এই মুহূর্তের বড় খবর, ফের একবার কলঙ্কিত জিবিপি হাসপাতাল। সদ্যজাত শিশুর মৃতদেহ উদ্ধার হাসপাতালের বেডের নিচে। ঘটনা জিবিপি হাসপাতালের পুরনো ইমার্জেন্সির নতুন প্রসূতি বিভাগে। ঘটনাস্থলে পুলিশ। এই ঘটনায় জিবিপি জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই মুহূর্তের বড় খবর, ফের একবার কলঙ্কিত জিবিপি হাসপাতাল। সদ্যজাত শিশুর মৃতদেহ উদ্ধার হাসপাতালের বেডের নিচে। ঘটনা জিবিপি হাসপাতালের পুরনো ইমার্জেন্সির নতুন প্রসূতি বিভাগে। ঘটনাস্থলে পুলিশ। এই ঘটনায় জিবিপি জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এই মুহূর্তের বড় খবর, ফের একবার কলঙ্কিত জিবিপি হাসপাতাল। সদ্যজাত শিশুর মৃতদেহ উদ্ধার হাসপাতালের বেডের নিচে। ঘটনা জিবিপি হাসপাতালের পুরনো ইমার্জেন্সির নতুন প্রসূতি বিভাগে। ঘটনাস্থলে পুলিশ। এই ঘটনায় জিবিপি জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
অভিযোগ স্যার মিশা কথাটা কিতা করতে পারছি, আমি তো হসপিটালে ডাক্তার দেখাইতে পারছি, ডাক্তার দেখাইতে পারছি হসপিটালে ডাক্তার দেখাইছি আনছি পরে আমার কাছে না বাথরুমের ভিতরে তোমার ডেলিভারি হয়েছে, ডেলিভারি হয়েছে পরে এরপরে আমার বউ আছে না তোমার ইয়া দিয়া বাচ্চাটা তুমি রাখো এটা ইয়া দিয়া রেখে তো বাচ্চাটা রেখে দাও, রেখে তো এরপরে রেখে দিতে বাচ্চাটা, এরপরে বলছে তুমি ডেলি যাও।
হ্যাঁ, আপনি আপনার আপনার বিরুদ্ধে কইছে, আপনি মাইরে ছেড়ে দেবেন।
না না স্যার আমরা মারছি না, বাচ্চা মারছি না।
আচ্ছা, এখানে তো ডাক্তার আসলো, আপনার বাথরুমে কি কারণে নিছেন বউরে?
বাথরুমের নিচে বাচ্চা পরীক্ষা করে নিলে গিয়া এরপরে এরপর তার লগে লগে এই ইয়ার ভিতরে ডেলিভারি হয়েছে।
তো সঙ্গে সঙ্গে ডাক্তার কেন ডাকলেন না? ডাক্তার ডাকছেন সঙ্গে সঙ্গে?
হ্যাঁ, ডেলিভারি লগে লগে ডাক্তারের দাঁড়াইছি, ডাক্তার দেখান লিগা।
তাহলে বাচ্চাটারে
তো তারা তো কইতাছে আপনি বাচ্চাটা লুকাই রাখছেন,
এরপরে বাচ্চাটা আমি রেখা দিচ্ছি, রেখা দিচ্ছি পরে এখান থেকে আছে না আমার কো ইয়ে দুতলার উপরে যাও যাইনি, দুতলার থেকে দুই তলার থেকে আবার ফাটাইছে, নিচে ফাটাইছে
বাচ্চাটারে বক্সের মধ্যে কেন ঢুকাইছে? বাক্সের মধ্যে কেন ঢুকাইছে?
ফাটাইছে। এরপরে আমি বইটা এখন
আপনি বাক্স ঢুকাইছেন কি লাগে বাচ্চাটারে?
বাক্সত কেন ঢুকাইছে?
বাক্স ঢুকাইছি বলতে বাচ্চাটা রাখছি এদিকে রেখে দিছিলাম,
আচ্ছা, কি কারণে রাখছেন? বাচ্চাটার সঙ্গে সঙ্গে ডাক্তার দেখাইলেন না কেন? যার ফলে বাচ্চাটা মারা গেছে।
বাচ্চাটা তো স্যার মার
এরপরে একটা বাজারের ব্যাগে ব্যাগে করে বাচ্চাটা এখানে আনছেন,
বাচ্চাটা ব্যাগে কেন ঢুকাইছিলেন?
বাজারের ব্যাগে করে বাচ্চাটারে সঠিক সময়ে ডাক্তার দেখাইতেন।
ঢুকাইছি স্যার, আমি মারা গেছে বিরা লিখে ব্যাগের ভিতরে ঢুকাই দিছি,
হ্যাঁ,
বাচ্চাটা কি
মারা গেছে বিরা ব্যাগে ঢুকাই দিছি।
আপনি কিভাবে বুঝবেন যে বাচ্চাটা মারা গেছে?
হাসপাতালের মধ্যে আপনি বুঝছেন যে বাচ্চাটা মারা গেছে, যে জায়গার মধ্যে ডাক্তার আছে, নার্স আছে।
ডাক্তার কইছেন মারা গেছে? হ্যাঁ, তাহলে আপনি নিজেই করছেন।
না, ডাক্তার তো দেখাইছিলাম না বাচ্চাটা।
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা।
আগের কি ছেলে মেয়ে আছে?
আগের এক ছেলে আছে।
বয়স কত?
বয়স এগারো বছর।
কত মাসে ডেলিভারি হয়েছে আজকে?
আজকে তো চার পাঁচ মাস হইব মনে হয়।
আচ্ছা, ডাক্তাররা কইছে আপনার নাকি আপনার মিসেস যে কোনো ওষুধ খাওয়াইছে, কি ওষুধ খাওয়াইছে?
ওই তো দাঁতের বেদনার বড়ি খাইছে।
এছাড়া ডেলিভারি কোনো ওষুধ খাওয়াইছে?
এরপর এটা খাইছে না।
কোনখানে বাড়ি আপনার?
ওই তো মনপুর ফুলবিল্লা।
কি নাম আপনার?
আমার নাম নিপু দাস।
হ্যাঁ, কি করেন আপনি?
নিপু দাস। আমি কাজ টাজ করি।